অ, এটা অ, অয়ে অজগর, অয় অজগর আসছে তেরে, অয় অজগর আসছে তেরে। আ, এটা আ, আতে আম, আমটি আমি খাবো পেরে, আমটি আমি খাবো পেরে। হর্ষই, এটা হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, এটা দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে, ঈগল পাখি পাছে ধরে। হস্যু, এটা হস্যু, হস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, এটা দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা উঠে ভোর হলে, উষা উঠে ভোর হলে। রি, এটা রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়, ঋষি মশাই বসেন পূজায়। এ, এটা এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, এটা ওই, ওইতে ঐরাবত, ঐরাবত দাঁড়িয়ে আছে, ঐরাবত দাঁড়িয়ে আছে। ও, এটা ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা, ওল খেও না ধরবে গলা। ঔ, এটা ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা, ঔষধ খেতে মিছে বলা। অ, এটা অ, অয়ে অজগর, অয় অজগর আসছে তেরে, অয় অজগর আসছে তেরে। আ, এটা আ, আতে আম, আমটি আমি খাবো পেরে, আমটি আমি খাবো পেরে। হর্ষই, এটা হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, এটা দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে, ঈগল পাখি পাছে ধরে। হস্যু, এটা হস্যু, হস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, এটা দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা উঠে ভোর হলে, উষা উঠে ভোর হলে। রি, এটা রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়, ঋষি মশাই বসেন পূজায়। এ, এটা এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই, এটা ওই, ওইতে ঐরাবত, ঐরাবত দাঁড়িয়ে আছে, ঐরাবত দাঁড়িয়ে আছে। ও, এটা ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা, ওল খেও না ধরবে গলা। ঔ, এটা ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা, ঔষধ খেতে মিছে বলা।